দুজাহানে আমরা সেরা উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। দুজাহানে আমরা সেরা উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। আমরা ইলমের উত্তর সুরি আম্বিয়া রাসূলের সেনানি সিপাহী আমরাই যেন শতাব্দী যুগের। আমরা ইলমের উত্তর সুরি আম্বিয়া রাসূলের সেনানি সিপাহী আমরাই যেন শতাব্দী যুগের। আমরাই জালি হেরার জ্যোতি পৃথিবীর সবখানে, আমরাই আনি আধার কেটে জীবনের অজ্ঞানে। যুগে যুগে যত ভ্রান্তি অসার ফিতনার আগমন, বুকের রক্তে করি বারে বার অবসান নিরসন। দো জাহানে আমরা সেরা উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। রক্ত চক্ষু নগ্ন থাবাই পাইনি কখনো ভয়, সদা সিনা টান করে উঁচু শির ছিনিয়ে আনি জয়। রক্ত চক্ষু নগ্ন থাবাই পাইনি কখনো ভয়, সদা সিনা টান করে উঁচু শির ছিনিয়ে আনি জয়। দেশ ভাষায় আর সময়ের যত হয়েছে আন্দোলন, সর্বাগ্যে বিপ্লবী হাত করেছি উত্তোলন। যোজন যোজন জান করে দান ঘটিয়েছি শয়তান, যাদের জুলম নির্যাতনে দেশ ছিল ক্ষয় প্রাণ। তো জাহানে আমরা সেরা উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। কেউ যদি চাই মুছে দিতে খুব ইতিহাস থেকে নাম, তবুও আমরা পিছপা হই না দিতে হক পায়গাম। কেউ যদি চাই মুছে দিতে খুব ইতিহাস থেকে নাম, তবুও আমরা পিছপা হই না দিতে হক পায়গাম। আমরা শিক্ষা শান্তির প্রতি করে যায় আহ্বান, দেখো তাহজিব আর তামাদ্দুনে আমাদের অবদান। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেম না রহে তো দুনিয়া और না রহে আসমা। দো জাহানে আমরা সেরা উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নূরানি সে আভা। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবর্ণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবর্ণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। দরুদ সালামের ফাল্গুধারা, দরুদ সালামের ফাল্গুধারা চিরদিন ভবে রয়ে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা ধারি হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা ধারি হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। ভ্রমরেরা গুন গুন গুঞ্জরণে, ভ্রমরেরা গুন গুন গুঞ্জরণে নাতে রাসূল গে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে?
বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে, আয় খোকা ছুটে আয় আমার ঘরে। অজু করে মসজিদে যাই গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে এই করি ফরিয়াদ। তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও। ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার।